আসলে আজকে এই 5টার সময় আমি লাইভে যাচ্ছি। তা লাইভে যাওয়ার জন্য আমি আমার এই যে বিস্ময়কর ছাদ কৃষি, শিকড় প্রযুক্তি ছাদ কৃষিটাই আমি দেখানোর জন্যই আজকে মেনলি লাইভে যাচ্ছি। তা এই সময়টা যদিও অফিসিয়াল টাইম, তারপরেও আমি লাইভে যাচ্ছি। এটা হচ্ছে আমার হচ্ছে দ্বিতীয় ডবল বেডের সবজি। এটা হচ্ছে ডবল বেডের সবজি করেছি এবং ডবল বেড থেকে দেখুন নিচেই আমি লাল শাক দিয়েছি, নিচে লাল শাক এবং উপরে আমার সেই বিখ্যাত বাঁধাকপি। এটা হচ্ছে 18 বর্গ ফুট জায়গায় আমি 24টা বাঁধাকপি দিয়েছি এবং অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর হয়তো এক মাস বয়স হয়েছে, এক মাসের মধ্যে দেখুন কত সুন্দর এবং আরো ভালো হবে ইনশাল্লাহ। আমি এক এক করে সবই দেখাবো, দেখুন এবং আর শেয়ার করবেন, কারণ এটা শেয়ার করলে অনেকেই অনুপ্রাণিত হবে। এবং এর আগে একটু বলে রাখি যে এটা শিকড় কিন্তু মাত্র 6 ইঞ্চি নিচে যায়, 6 ইঞ্চিও না 4 ইঞ্চি নিচে যায়, অর্থাৎ 3 থেকে 4 ইঞ্চির মধ্যেই ভালো হবে এবং পাশে 6 ইঞ্চি মতো যায়। তা এগুলা আপনারা এভাবে করতে পারেন। আর একটা শখের বিষয় দেখাই, এটা হচ্ছে আমার একটা চৌবাচ্চা করেছি, এখানে পুকুর, অর্থাৎ এখানে শিং মাছ আমি দিয়েছি। তা এই কচুরি পানাগুলো কত চমৎকার হয়েছে দেখুন। আসলে কচুরি পানা এবং শিং মাছগুলো বেড়ে উঠতেছে ইনশাল্লাহ। আমি কাঠ দিয়ে তৈরি করেছিলাম, তবে কাঠের থেকে আপনার কাঠ থেকে ইটের করা লাভজনক এবং সেটা ভালো, কাঠের না করাটাই বেটার। আপনারা কাঠ দিয়ে না করে অন্যান্য বিষয়টা করবেন। হ্যাঁ, আমি আরো এক এক করে আজকে আমার ছাদ কৃষির সব পূর্ণাঙ্গটা দেখাবো, তা সবাই দেখবেন। এবং বিশেষ করে এই সময়টা লাইভে আসছি, তারপরেও যেহেতু লাইভটা থেকে যায় পরবর্তীতে আপনারা দেখে নিতে পারবেন, এ কারণেই আমি দেখাই। তা একজন লাইভে আসছেন, তাকে ধন্যবাদ জানাই আমার ছাদ কৃষিটা দেখার জন্য। তা এই যে এইভাবেই দেখুন যে এই যে আমার ছাদের এখানে দিয়েছি, বিশেষ করে এইখানে লাল শাক এবং আমি ভিতরে টমেটো দিয়েছি। লাল শাক খাওয়ার পরে লাল শাক খাওয়ার পরপরই টমেটো গুলো বড় হয়ে যাবে। তা এখানে দেখুন যে পুদিনা, এই যে এটা কিন্তু পুদিনার চারা, হ্যাঁ? পুদিনা আমি বেচতে পারবো প্রায় 600 টাকা কেজি। একটা পেঁপে গাছ, আসলে পেঁপে গাছটা এরকম হয় না, তারপরেও পেঁপে গাছ দিয়েছি। এটা পেঁপে গাছটাও ভালো হয়েছে, তবে সেরকম বলবো না, শিকড় প্রযুক্তিতে রোপণ করা না। আরো কিছু দেখাই, আপনারা ঘুরে ঘুরে দেখুন। এই দেখুন, এই যে লাউ দাঁড়িয়েছে, হ্যাঁ, এই যে এখানে লাউ দাঁড়িয়েছে, এই গাছে দুটো লাউ অলরেডি, দুটো লাউ দাঁড়িয়েছে। আরো ফুল আসছে, অনেক অসংখ্য ফুল আসছে। এই বেডটাই আমি দিয়েছি দিয়েছি হচ্ছে লাল শাক, ধনিয়া এবং ভিতরে রোপণ করেছি এই যে টমেটো। এটা হচ্ছে ফুল গাছ, মাশাআল্লাহ অনেক ফুল আসছে। এই ফুলটা কিন্তু লাল হয়ে যাবে। এই ফুলটাও কিন্তু সুন্দর হয়েছে এবং কয়েকদিন পরে হবে। এবং আমি এই দেখুন এই বেডে আমি বিশেষ করে এই পেঁপে দিয়েছি। পেঁপে মোট হচ্ছে 8টা পেঁপে গাছ, একটা মারা গেছে, এখনো আছে 8টা আছে। কেমন হয় আমি দেখবো এবং আপনাদেরকে আমি জানাবো যে কিভাবে চাষ করতে হয় শিকড় প্রযুক্তিতে চাষ করলে। আর দেখুন আমার এই ছাদটা, আমার এই ছাদে কিন্তু কোনো জায়গায় খালি না, হ্যাঁ, সব জায়গাতে প্রচুর ফলন পাচ্ছি, প্রচুর ফলন, হ্যাঁ, সবই সুন্দর আছে এবং সবই ভালো হচ্ছে। এবারে আরেকটা বিস্ময়কর জিনিস দেখায় আপনারা দেখুন, আমার এই যে এখানে এই প্রচুর ফুল আসছে কিন্তু, কুল গাছ, থাই কুল। আর এই যে বেডটা দেখছেন, হ্যাঁ, এই বেডটা দেখুন, বেডটা অনেক সুন্দর হচ্ছে। একটা দেখুন এই যে এটা হচ্ছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া আরো কয়েকটা দাঁড়িয়েছে, আশা করা যায় খুব ভালো হবে। এটা লাউ, লাউও অনেকটাই দাঁড়িয়েছে। লাউটা দেখুন এই যে একটা লাউ দাঁড়িয়ে গেছে, ও একটা লাউ, 5-6টা লাউ দাঁড়িয়েছে ইনশাল্লাহ। হ্যাঁ, 6টা লাউ আজকে গুনেছি, 6টা লাউ আছে। তো এইভাবেই আপনারা চাষ করুন। আমি দেখুন এই যে শিকড় প্রযুক্তির, যে শিকড় প্রযুক্তির ছাদ কৃষি, আবার এই যে ড্রিপ ইরিগেশন সিস্টেমটাও আমি করেছি এখানে। এই বেডটা, দুটো বেড, এই বেডে কিন্তু অনেক কিছুই দিয়েছি দেখুন। হ্যাঁ, আমার বেডটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এই একটা আছে বরবটি, এখানে সে চিচিঙ্গা খেয়েছিলাম, চিচিঙ্গা হয়েছিল প্রায় 35 কেজি চিচিঙ্গা তোলার পরে বরবটি দিয়েছি, মাশাআল্লাহ বরবটি খুব ভালো হয়েছে। আর এই সেই কেরালা সিম আছে। হ্যাঁ, কেরালা সিমের পরে আমি এই যে আমার হচ্ছে সজনা, সজনা গাছও আছে। আর এই পেয়ারা গাছটা, অসংখ্য পেয়ারা খেয়েছি, পেয়ারার তুলনা নেই। এই পাশটা আছে ফলের সেকশনে, ওই গাছটা দেখছেন যে আমরা প্রচুর খেয়েছি। আর এই যে এটা কিন্তু সজনা, 12 মাসি সজনা অনেকগুলো হয়েছে, 7-8টা দাঁড়িয়ে গেছে। আবার মেওয়া হয়েছে, মেওয়া আজকে তোলা হয়েছে, মেওয়া তুলেছি। এইটাও দেখুন, এই গাছটার বয়স কিন্তু 6 মাস, 6 মাস। তা এটা শেয়ার সিস্টেমে খাবার গ্রহণ করে, এটা বেডে দিয়েছি। আরো অনেক কিছুই আছে, তাই এক এক করে দেখাবো। সবাই ভালো থাকবেন এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দেখুন, এই যে এখনই শেষ হবে। আপনাদের কেমন লাগে দেখাবেন। আসলে এটা তো আমাদের, আমি Shekor Projukti উদ্ভাবন করেছি, Shekor প্রযুক্তিতে আমি সবকিছুই করি। তা আপনারা দেখতে থাকুন, দেখার পরে আমাকে কিন্তু জানাবেন, আপনারা আমাকে জানাবেন কেমন হলো। আর এখন হচ্ছে আপনার এই তৈরি করার সময়, এখন হচ্ছে আমাদের শীতকালীন সবজির সময়, শীতকালীন সবজিটা প্রচুর পরিমাণে হবে, তাহলে সেই এখনই চাষ করে দিন। আমরা দেখতে থাকি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।